সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম তিনশো একানব্বই, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব তিনশো সাত, মোহাম্মদ রাকিব হাসান তেরো। সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ তিনশো নব্বই, খাদিজাতুল কুবরা একশো বাষট্টি, ইভান তাহসিব আটাত্তর। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা তিনশো একষট্টি, বি এম আতিকুর রহমান তানজিল দুইশো ছিয়ানব্বই, মোহাম্মদ শাহিন মিয়া তেতাল্লিশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নুরুন নবী তিনশো ছিয়াশি, অনিক কুমার দাস তিনশো পাঁচ। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল তিনশো আশি, নুসরাত চৌধুরী জাফরিন দুইশো ছয়, মোহাম্মদ শাহরিয়ার জুবাইর পঁয়তাল্লিশ।
ভাই স্বেচ্ছাসেবক।
এখানে মনে হয় ভুল করেছি, খিজির আল সিফাত মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক, উনি পেয়েছেন তেরো। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মুসাম্মদ সুকিমন খাতুন তিনশো পঁয়ত্রিশ, মোহাম্মদ মাসফিকুল ইসলাম রাইন দুইশো পঞ্চান্ন, মোহাম্মদ ইমরান হোসেন উনচল্লিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ তিনশো চোদ্দ, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন দুইশো বিয়াল্লিশ, মোহাম্মদ উমর ফারুক উননব্বই। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম তিনশো দুই, অর্ঘ দাস অর্ঘ শ্রেষ্ঠ দাস দুইশো একত্রিশ, মোহাম্মদ মাসুদ আহমদ সানি একশো আট। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌশিন নওয়ার জয়া তিনশো ছয়, অপু মুন্সি একশো সাতান্ন, মোহাম্মদ আবিদ হাসান বাঁধন আটাত্তর। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ তিনশো একষট্টি, নাহিদ হাসান রাসেল দুইশো বিশ, মোহাম্মদ জাহিদুল ইসলাম সজীব একষট্টি। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম দুইশো পঁচাত্তর, মোহাম্মদ কামরুল হাসান নাফিস একশো চুয়াত্তর, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান একশো চুয়ান্ন। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন তিনশো পনেরো, মুশফিকুর রহমান দুইশো সতেরো, তৌহিদুল ইসলাম একশো আটষট্টি। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান একশো উননব্বই, মিয়াদ আহমেদ শুভ একশো উনসত্তর, মোহাম্মদ আনন বিন রহমান একশো আটচল্লিশ।
পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব চারশো সতেরো, মোহাম্মদ সোহাগ আহমেদ একশো একানব্বই, মোহাম্মদ আমিনুল ইসলাম একত্রিশ। নির্বাহী সদস্য, আমরা প্রথম সাতজনের নাম ঘোষণা করছি। মনিরুজ্জামান মনির পাঁচশো তিন, মোহাম্মদ সুলতান মাহমুদ শুভ চারশো সাতাশি, মোহাম্মদ তাফিম রাফি চারশো এক, শান্তা আক্তার দুইশো পঁয়ত্রিশ, ফাতেমা আক্তার দুইশো বত্রিশ, মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য দুইশো চব্বিশ, মোহাম্মদ জাহিদ হাসান দুইশো তেরো। এই ছিল আমাদের এআইএস ডিপার্টমেন্টের রেজাল্ট। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম দুইশো উনচল্লিশ, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব আটানব্বই, মোহাম্মদ রাকিব হাসান ছয়। সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ দুইশো পঁয়ত্রিশ, খাদিজাতুল কুবরা চৌষট্টি, মোহাম্মদ ফয়সাল মুরাদ আঠারো। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা দুইশো সতেরো, বি এম আতিকুর রহমান তানজিল আটাশি, মোহাম্মদ শাহিন মিয়া চৌত্রিশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নুরুন নবী দুইশো চব্বিশ, অনিক কুমার দাস একশো ছয়, খায়রুল হাসান আকাশ আট। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল দুইশো তেষট্টি, নুসরাত চৌধুরী জাফরিন তিপ্পান্ন, শাহরিয়ার জুবাইর নয়। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মুসাম্মদ শকিমন খাতুন দুইশো আট, মোহাম্মদ মাসফিকুল ইসলাম রাইন ছিয়াশি, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব একুশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ দুইশো সাত, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন সাতান্ন, মোহাম্মদ তারেক চল্লিশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো তেষট্টি, মোহাম্মদ জিহাদ একশো তেরো, অর্ঘ দাস অর্ঘ শ্রেষ্ঠ দাস তেত্রিশ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অপু মুন্সি দুইশো সতেরো, নওশিন নওয়ার জয়া একশো আট, মোহাম্মদ আবিদ হাসান বাঁধন পাঁচ। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক নাহিদ হাসান রাসেল একশো বাষট্টি, মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ একশো একচল্লিশ, ফয়সাল কবির উনিশ। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম একশো নব্বই, কামরুল হাসান নাফিস আটচল্লিশ, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান তেতাল্লিশ। পরিবহন সম্পাদক তৌহিদুল ইসলাম একশো একাত্তর, মোহাম্মদ মাহিদ হোসেন চুরানব্বই, মুশফিকুর রহমান আটষট্টি। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান একশো সাতাশি, মোহাম্মদ আনন্দ বিন রহমান উনসত্তর, ফেরদৌস শেখ উনপঞ্চাশ। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ সোহাগ আহমেদ দুইশো আশি, মোহাম্মদ রিয়াসাল রাকিব চল্লিশ, মোহাম্মদ আমিনুল ইসলাম বারো। নির্বাহী সদস্য প্রথম সাতজন: ফাতেমা আক্তার দুইশো, আকিব হাসান একশো চুরাশি, শান্তা আক্তার একশো সত্তর, মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক একশো চৌষট্টি, মোহাম্মদ মেহেদি হাসান একশো পঞ্চাশ, সালেম হোসেন সিয়াম একশো চল্লিশ, মোহাম্মদ আরিফুর রহমান কাজী আরিফ একশো তেইশ।
আমি কি এখানে থাকবো না বাইরে থাকবো, কোনটা ভালো হয়?
এই হচ্ছে আমাদের সর্বশেষ ইসলামের ইতিহাস সম্পর্কে রেজাল্ট।
না না, বাইরে স্লোগান স্লোগান নিচ্ছি।
আমাদের আরো আরো কিছু রেজাল্ট আছে, আমরা প্রস্তুত করে আপনাদের জানাবো, একটু জেনে নিচ্ছি।
আপনি এই জায়গায় স্ট্যান্ড বাই রাখেন, প্রার্থী এগুলো ফলো রাখেন, আমি বাইরে দুইটা দাঁড়াই, বুঝছেন? আপনি এই জায়গা ফোকাস রেখে এদিকে লড়েন না।
এ আসিফ, রিক্সাটা আনে বহালি।
না, আমি সরে জায়গা দিম কিনা এটা তো জিগাইবেন আগে।
কি করবো?
হ্যাঁ, আমার জিগাইবেন যে ইসমাইল তুই কিন্তু সরবি।
আমি তো আছি ব্যাকআপ, আপনি ফুল টাইম দেখেন, আমি ব্যাকআপ আছি।
ইসমাইল, আমি কেন রিক্সাটা বসাইতে পারবো?
যদি যদি বাহিরে কিছু হয় ওটা আমি নিব, আমার ওটা দিয়ে ডাইরেক্ট আপনি
আমি যেহেতু লাগতেছি, তুমি ইয়া
এ ভাই, আপনারা এর উঠে নিয়ে গিয়া নিরিবিলি আপনারা ছেড়ে বুঝছেন?
এই আপনি কে? আপনি কে?
মানে
আপনাকে চিনা চিনা লাগতেছে।
ভয় পেয়ে গেছে।
দুইজন দুই মাথায় কথা বলতেছে, এগুলো কি পেশাদারিত্বের মধ্যে পড়ে?
এই তুফাইল,
হ্যাঁ, কই থেকে আসছেন আপনি?
এই এটা বেকার।
আপনি কি?